নমস্কার বন্ধুরা, আজ তো মঙ্গলবার, আষাঢ় মাসের শুক্ল পক্ষে এই বিপদনাশিনী পূজা, এই পুজো আমি আজ করছি। তো আপনারা সকলেই কিন্তু আসবেন, আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল।
হায় হায় করি বলি কেন বিধিবাদী হলে, নাহি আগে বুঝিলাম আমি।
আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই বিপদনাশিনী পুজো দিই।
মাছ কেন কিনিলাম না পারিলাম দিতে দাম, কোথায় আছো হে অন্তর্যামী?
এই হলো আমার বাড়ির ফুল, হলো বেলপাতা, দুর্বা, তুলসী পাতা, আম পাতা।
নিত্যপতি শীঘ্র ফেরে কেন আজি দেরি করে, নাহি জানি কারণ ইহা।
এগুলো দিয়ে আমি এখন পুজো দেব।
পতি যদি থাকে ঘরে জেলে কি গালিতে পারে, এই বলি করে হাহাকার। কোথা গো জননী তারা, তারিণী বিপদ হারা, এ বিপদে করো মাগো ত্রাণ। দাও মাগো পদ ছায়া, তুমি না করিলে দয়া, এখনই হারাতে হবে প্রাণ।
এখন আমি নারকেল কোড়াচ্ছি সাগুর জন্য।
আমি অতি অল্পমতি না জানি ভকতি স্তুতি, কেমনে করিব স্তুতি গান।
সাগুর ভোগ করবো তো, সাগুর ভোগে নারকেল লাগবে, তার জন্য এখন নারকেল কোড়াচ্ছি। সাগু দিলাম, তারপরে চিনি দিলাম, এখন নারকেল দেবো।
দেবী হইল বৃদ্ধা বেশে দেখা দিয়া, শুধাইল কান্দ কি কারণ।
সাগুর ভোগে দিতে হয়। এখন আমি ভোগে কলা দিচ্ছি।
বৃদ্ধা বলে কেন কান্দ এখানে বসিয়া,
এখন আমার ভোগগুলি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরে নিয়ে ভোগগুলি বসাবো।
জননী আনিছ ডাকিয়া। সাহা বলে শুনো মাতা, মাছ আমি কিনি, মূল্য না পাইয়া যেবে বকিল এখনি।
আমার এই ভোগ পূজা, পুজোর ভোগ সবগুলি সাজানো হয়ে গেছে।
গৃহে নাহি স্বামী মোর দাম দিতে নারী, ঘাটে বসে কান্দিতেছি কি উপায় করি।
এখন আমি পুজোর পাঁচালিটা করবো, বিপদনাশিনীর পাঁচালিটা করবো। লেখা হয় জীবন রানী মহামায়া মহানাথ গোপাল তারে দিল রানী কইল মন হেতা বাণী রানী ব্যস্ততার কালে লিখে নাই কোনো কালে তাকে পুষ্প সমাপন।
বৃদ্ধা বলে গৃহে গিয়া দেখো খুঁজিয়া, হাড়ি মধ্যে পড়িয়াছে বিদায় কর দিয়া। গৃহে গিয়া দেখিল সে হাড়ির ভিতরে
আমার বিপদনাশিনী পুজো কমপ্লিট হয়ে গেল।
পড়িতে হাড়িটি।
ঠিক আছে, কেমন ঠিক।
দিছে
আনে ধীরে ধীরে, ডাকিয়া যে হৃদে সাহা খুশি মনে, ধরিয়া
দেখা দিবে না। আমি আমার যা মিলে খিচুড়ি রান্না করছি। এই যে খিচুড়ি রান্না, খিচুড়ি উপকরণগুলি এখানে সব সবজি, কুমড়া ডাঁটা, আলু, কারকল, এদিকে হলো কুমড়, এদিকে হলো কাঁচা কলা, এদিকে হলো ঝিঙ্গা, এসব দিয়ে একটা ঘেট করব। এখন আমার যা এই সবগুলি করবে, আমার যার সঙ্গে আমি হেল্প করব। আমি তো পুজো দিয়েছি, সবকিছু করতে পারবো না, তো সবকিছু আমার যাই করবে। এই গ্যাটগুলো আগে মজিয়ে নেব, নিয়ে এরপরে খিচুড়ি করে আপনারা দেখতে থাকুন কিভাবে খিচুড়ি রান্না হচ্ছে। সময় শর্ট, তো পুজোর উপলক্ষে একটু পায়েস করবো। তো পায়েসটা কিভাবে শর্ট টাইমে করা যায় অল্প সময়ের মধ্যে। তো আমি কি করলাম, খাসা চালটা কুকারে সিটি দিয়ে নেবো, তারপরে দুটা চাল দিয়ে বেশিক্ষণ লাগবে না। যে পায়েসটা করতে আধা ঘন্টা লাগবে, সেই পায়েসটা করতে 15 মিনিট লাগবে। আমার খাসা চালে দুটো সিটি দিলেই হয়ে যাবে।
সাহা বলে নববস্ত্র পাইব কোথায়, নাহি তো কাপড় অন্ন ঠেকিলাম দায়।
বন্ধুরা, খিচুড়ি গেটের জন্য আমার যা এখন সম্বাদ দেবে।
বৃদ্ধা বলে নববস্ত্র আছে আলো নাই, কে সারি স্নান করি পড়িল যে তাই। সাহা বলে চাল ডাল নাহি তরকারি, কেমনে রন্ধন করি বলো তরা করি।
সবজি কষা হয়ে গেল, এবার খিচুড়ির জন্য ডেক বসানো হলো।
বৃদ্ধা বলে দেখো মাতা ঘামের মধ্যেতে, পাকের জিনিস সব রয়েছে তাহাতে। অপূর্ব মায়ের লীলা বুঝিবে কি তারি, সাহায্যে রাঁধিল অন্ন ডাল তরকারি। বৃদ্ধা বলে এসো বাছা দোহে বসি খাই, শুনিয়া কহিল সাহাপতি আসে নাই।
বন্ধুরা, শর্টকাটের জন্য কুকারে বুটের ডালও আর মুগ ডালও সিদ্ধ করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যায়।
পতি লাগি ভাত বাড়ি রাখো কুতূহলে, আমার প্রসাদ খাও বৃদ্ধা তাকে বলে। সাহা বলে অন্ন পাত্র ঘরে আর নাই, তবে ভাত কিসে রাখি বলো মাসি মাই। বৃদ্ধা বলে আছে পাত্র দেখো খুঁজিয়া, পাত্র পেয়ে ভাত রাখে সাহায্যে বাড়িয়া। মহানন্দে দুইজনে আহার করিল, একত্রে ভূমি শয্যায় দুইজন শুইল।
বন্ধুরা, আমার 10 মিনিটের মধ্যে পায়েস রান্না কমপ্লিট হয়ে গেল।
মিষ্টি সন্দেশ বাসে,
কাশি।
এখানে দাঁড়িয়ে থাকবে।
সাধু গুরু বৈষ্ণব সাহেব প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
তো বন্ধুরা, আমার এই বিপত্তারিণী মায়ের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার, হ্যাঁ, এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।